আসুন আজ আমরা মানবজাতির একদম শুরুতে ফিরে যাই, এমন এক সময় যখন এই পৃথিবী ছিল প্রায় জনশূন্য, যখন আসমানে ছিল শুধু ফেরেশতা আর জিনেরা। আজ আমরা জানব সেই মুহূর্তটির কথা যখন আল্লাহ মহাবিশ্বের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছিলেন। এটি শুধু একজন মানুষের সৃষ্টির গল্প নয়, এটি হলো আমাদের সবার অস্তিত্বের পেছনের গল্প। এটি হলো আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির সেই ঐতিহাসিক ঘোষণার কাহিনী। সবকিছুর শুরু হয়েছিল আল্লাহর এক ঐতিহাসিক ঘোষণা দিয়ে। আল্লাহ তার আরশকে ঘিরে থাকা নূরের তৈরি ফেরেশতাদেরকে ডেকে বললেন, আমি পৃথিবীতে আমার একজন খলিফা বানাতে চাই, তোমাদের কি মতামত? ফেরেশতারা যারা সবসময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকেন, তারা এই ঘোষণা শুনে অবাক হলেন এবং খুব বিনয়ের সাথে জিজ্ঞাসা করলেন, হে আমার রব, আপনি কি পৃথিবীতে এমন কাউকে পাঠাতে চান যে সেখানে গিয়ে অশান্তি সৃষ্টি করবে আর একে অপরের সাথে রক্তপাত ঘটাবে? তাদের এই প্রশ্নের কারণ ছিল, মানুষের আগে পৃথিবীতে জিনেরা বসবাস করত এবং তারা একে অপরের সাথে মারামারি করে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করেছিল। আর তাই ফেরেশতারা ভয় পাচ্ছিলেন হয়তো মানুষরাও জিনদের মতোই আচরণ করবে। তারা আরও বললেন, আমরা তো সব সময় আপনার প্রশংসা এবং পবিত্রতা বর্ণনা করছি, আপনার ইবাদতের জন্য তো আমরাই যথেষ্ট। তাদের এই প্রশ্নের উত্তরে আল্লাহ তার অসীম জ্ঞান থেকে উত্তর দিলেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। এই একটি মাত্র বাক্যের দ্বারাই মহান আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন যে আদম আলাইহিসসালাম এবং তার বংশধরদের সৃষ্টির পেছনে এমন এক মহান উদ্দেশ্য রয়েছে যা ফেরেশতাদের জ্ঞানের বাইরে। এই ঘোষণার পর আল্লাহ পৃথিবীর বুকে তার প্রতিনিধিকে তৈরি করার জন্য প্রস্তুতি নিলেন। তিনি মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠালেন মাটি সংগ্রহ করার জন্য। আল্লাহর হুকুমে হযরত আজরাইল আলাইহিসসালাম পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ করলেন। কোথাও থেকে কালো মাটি, কোথাও থেকে সাদা, কোথাও থেকে লাল, আবার কোথাও থেকে হলুদ মাটি, কোথাও থেকে নরম মাটি, আবার কোথাও থেকে শক্ত মাটি। এই বিভিন্ন রঙের এবং বিভিন্ন ধরনের মাটির কারণেই পৃথিবীতে মানুষের গায়ের রং এবং স্বভাব চরিত্র ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এরপর সেই মাটিগুলোকে জান্নাতের পানিতে মেশানো হলো। দীর্ঘ সময় ধরে সেই মাটির মিশ্রণটিকে একটি নির্দিষ্ট অবস্থায় রাখা হলো, যতক্ষণ না তা শুকিয়ে কাদার মতো হলো। এরপর শুরু হলো সেই ঐতিহাসিক মুহূর্ত। স্বয়ং আল্লাহ তাআলা তার পবিত্র দুই হাত দিয়ে সেই মাটি দিয়ে হযরত আদম আলাইহিসসালামের এক সুন্দর মানব আকৃতির মূর্তি তৈরি করলেন। দীর্ঘ 40 বছর ধরে সেই মাটির মূর্তিটি জান্নাতের এক জায়গায় পড়ে রইল। সেই সময় ফেরেশতারা সেই মূর্তির পাশ দিয়ে যাওয়ার সময় অবাক হয়ে দেখতেন।
কিন্তু একজন ছিল যে মাটির মূর্তিকে দেখে হিংসা আর অহংকার করত। সে ছিল ইবলিশ। সে মূর্তির কাছে এসে লাথি মারত এবং এর ভেতরে ঢুকে দেখত যে এটি ভেতর থেকে ফাঁপা। আর সে তখন থেকেই বুঝতে পেরেছিল যে এই সৃষ্টি হয়তো দুর্বল প্রকৃতির হবে। তার মনের ভেতর তখন থেকেই আদম আলাইহিস সালামের প্রতি এক তীব্র ঘৃণা আর অহংকার জন্ম নিয়েছিল। সে মনে মনে ভাবছিল, আমি তো আগুনের তৈরি আর এ হলো মাটির তৈরি, আমি অবশ্যই এর চেয়ে সেরা। অবশেষে সেই 40 বছর পর আল্লাহ সেই মাটির মূর্তিতে রুহ দিলেন। রুহ যখন হজরত আদম আলাইহিস সালামের মাথার দিক থেকে ঢুকতে শুরু করলো, তখন এক আশ্চর্য ঘটনা ঘটল। রুহ তার চোখ পর্যন্ত পৌঁছানো মাত্র তিনি জান্নাতের ফলগুলোর দিকে তাকানো শুরু করলেন। রুহ যখন তার নাক পর্যন্ত পৌঁছালো, তিনি হাঁচি দিলেন এবং আল্লাহর শেখানো বাক্য বললেন, আলহামদুলিল্লাহ। উত্তরে আল্লাহ বললেন, ইয়ারহামকুমাল্লাহ, অর্থাৎ আল্লাহ তোমার উপর রহম করুন। এটি ছিল মানব ইতিহাসের প্রথম কথা যা হয়েছিল সরাসরি স্রষ্টা এবং তার সৃষ্টির মধ্যে। রুহ যখন তার সারা শরীরে ছড়িয়ে পড়ল, তখন মাটির মূর্তিটি হয়ে উঠল এক জীবন্ত রক্ত মাংসের মানুষ, আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম। মহান আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে সমস্ত জিনিসের নাম শেখালেন এবং এমন কিছু জ্ঞান শিখিয়ে দিলেন যা ফেরেশতাদেরও ছিল না। তখন তিনি আদম আলাইহিসসালামকে সবার সামনে প্রতিষ্ঠা করলেন। এরপর তিনি তার আরশের সামনে উপস্থিত সকল ফেরেশতা এবং জিনদের নেতা ইবলিশকে একত্রিত করলেন এবং এক চূড়ান্ত নির্দেশ দিলেন, তোমরা আদমকে সিজদা করো। এই সিজদা কোনো ইবাদতের সিজদা ছিল না, কারণ ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র মহান আল্লাহ তাআলা। বরং এটি ছিল আল্লাহর হুকুমকে পালন করা এবং আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি আদম আলাইহিসসালামের প্রতি সম্মান জানানোর সিজদা। আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রই সকল ফেরেশতা বিন্দু পরিমাণ দেরি না করে সাথে সাথে সিজদায় লুটিয়ে পড়লেন, কেবল একজন ছাড়া, আর সে ছিল ইবলিশ। সে জিন জাতির একজন সদস্য ছিল, কিন্তু তার ইবাদত আর জ্ঞানের কারণে সে ফেরেশতাদের চেয়েও বেশি মর্যাদা পেয়েছিল। সে এতটাই সম্মানিত ছিল যে তাকে ফেরেশতাদের শিক্ষক বলা হতো। কিন্তু সেই দিন তার অন্তরের গভীরে লুকিয়ে থাকা আসল রূপটি বের হয়ে গেল। হাজার হাজার বছরের ইবাদত, জ্ঞান আর সম্মান সব কিছুকে ছাপিয়ে গেল তার এক মুহূর্তের অহংকার। সে সিজদা করতে সরাসরি অস্বীকার করল। মহান আল্লাহ, যিনি সবকিছুই জানেন, তিনি ইবলিশকে তার ভুলের গভীরতা বোঝানোর জন্য জিজ্ঞেস করলেন, হে ইবলিশ, আমি যখন তোমাকে আমার নিজের হাতে বানানো সৃষ্টিকে সিজদা করতে বললাম, তখন কোন জিনিস তোমাকে সিজদা করতে বাধা দিল?
তখন ইবলিশ তার অন্তরের সমস্ত ঘৃণা আর অহংকারকে প্রকাশ করে উত্তর দিল, আমি তার চেয়ে সেরা। আপনি আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আর তাকে বানিয়েছেন মাটি দিয়ে। আগুন দিয়ে সৃষ্টি হয়ে আমি কেন মাটির তৈরি সৃষ্টিকে সিজদা করব? এই একটি বাক্যই ছিল তার ধ্বংসের কারণ। সে যুক্তি দিয়ে আল্লাহর হুকুমকে বিচার করতে গিয়েছিল। সে বুঝতে পারেনি আল্লাহর হুকুমের সামনে কোনো যুক্তির স্থান নেই। তার অহংকার তাকে আল্লাহর হুকুমকে অমান্য করতে বাধ্য করল। আল্লাহর ক্রোধ জ্বলে উঠল। তিনি বললেন, বেরিয়ে যা তুই এখান থেকে, তুই হলি বিতাড়িত এবং অভিশপ্ত। তোর ওপর আমার অভিশাপ থাকবে কিয়ামত পর্যন্ত। হাজার হাজার বছর ধরে আল্লাহর ইবাদত করে যে ইবলিশ সর্বোচ্চ মর্যাদা পেয়েছিল, এক মুহূর্তের অহংকারের কারণে সে চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে গেল। তার সকল ভালো কাজ বরবাদ হয়ে গেল। অভিশপ্ত হবার পরে ইবলিশের অন্তরে অনুশোচনার বদলে জন্ম নিল তীব্র প্রতিশোধের আগুন। সে আল্লাহর কাছে একটি সুযোগ চাইল। সে বলল, হে আমার রব, তাহলে আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিন। আল্লাহ তাকে সেই সুযোগ দিলে। সুযোগ পাওয়ার পর সে আল্লাহকে চ্যালেঞ্জ করে তার চূড়ান্ত শপথ ঘোষণা করল। সে বলল, যেই আদমের কারণে আজ আমি অভিশপ্ত হলাম, আমি শপথ করছি আমি আপনার এই মানুষদেরকে ভুল পথে নেওয়ার জন্য তাদের সোজা পথের ওপরে ফাঁদ পেতে বসে থাকব। আমি তাদের কাছে আসব তাদের সামনে থেকে, তাদের পেছন থেকে, তাদের ডান দিক থেকে এবং বাম দিক থেকে। আমি তাদের মনে লোভ, হিংসা, অহংকার আর খারাপ কাজের বীজ বুনে দেব। আর আপনি তাদের বেশিরভাগকেই আপনার শুকরিয়া আদায়কারী হিসেবে পাবেন না। আল্লাহ উত্তর দিলেন, বেরিয়ে যা, তোর এবং তোর অনুসারীদের সবার জন্য আমার প্রতিশ্রুতি হলো জাহান্নাম। কিন্তু মনে রাখিস, আমার খাঁটি বান্দাদের ওপর তোর কোনো ক্ষমতা থাকবে না। এভাবেই শুরু হলো মানুষ এবং শয়তানের মধ্যে এক চিরস্থায়ী লড়াই, যা এখনো আমাদের প্রত্যেকের জীবনে প্রতিটি মুহূর্তে চলছে। এরপর মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে থাকার অনুমতি দিলেন। জান্নাত হলো এমন এক শান্তির জায়গা যার সৌন্দর্য মানুষ কখনো কল্পনা করতে পারবে না। কিন্তু সেই বিশাল জান্নাতে এত ভালো ভালো জিনিসের মাঝেও হযরত আদম আলাইহিস সালাম ভীষণ একা একা অনুভব করছিলেন। তার এই একাকিত্ব দূর করার জন্য আল্লাহ এক আশ্চর্য ঘটনা ঘটালেন।
যখন আদম আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন, তখন আল্লাহ তার বাম পাঁজরের একটি হাড় থেকে তার সঙ্গিনী হজরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। ঘুম থেকে উঠে আদম আলাইহিস সালাম তার পাশে এক অপরূপ সুন্দর একজন নারীকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে? তিনি উত্তর দিলেন, আমি হাওয়া। এভাবেই শুরু হলো পৃথিবীর প্রথম মানব মানবীর ভালোবাসার গল্প। তারা দুজনেই জান্নাতে পরম শান্তিতে বসবাস করতে লাগলেন। সেখানে কোনো চিন্তা ছিল না, কোনো দুঃখ ছিল না, কোনো ক্ষুধা বা ক্লান্তি ছিল না। তারা যা চাইতেন তাই পেতেন। জান্নাতের পাখিরা তাদের জন্য গান গাইত, নহরগুলো তাদের জন্য বয়ে যেত। আল্লাহ তাদের দুজনকে বললেন, তোমরা দুজনে এই জান্নাতে যেখানে ইচ্ছা ঘুরে বেড়াও, যা ইচ্ছা খাও, কিন্তু ওই যে একটা গাছ দেখতে পাচ্ছ, ওই গাছটির কাছেও কখনো যেও না এবং এর ফল খেও না। যদি তোমরা তা করো তাহলে তোমরা নিজেদেরই ক্ষতি করবে। জান্নাতের অফুরন্ত সুখের মাঝেও তাদের জন্য ছিল একটি মাত্র নিষেধাজ্ঞা, একটি মাত্র পরীক্ষা। আর সেই পরীক্ষাকে কেন্দ্র করেই জান্নাতের বাইরে লুকিয়ে থাকা তাদের চিরশত্রু ইবলিশ তার প্রথম এবং সবচেয়ে ভয়ঙ্কর চালটি চালার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কিভাবে ইবলিশ জান্নাতে প্রবেশ করল? কিভাবে সে আদম ও হাওয়াকে নিষিদ্ধ ফল খাওয়ার জন্য প্ররোচিত করল? আর সেই একটি ভুলের কারণেই বা তাদের পরিণতি কি হয়েছিল? সেই কাহিনী আমরা জানাবো পরের পর্বে। এই অবিশ্বাস্য কাহিনী যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আর হ্যাঁ, পরের পর্বটি কিন্তু এর চেয়ে অনেক বেশি আকর্ষণীয় হতে চলেছে।